হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম হলো জীবনের সব কিছু। আর আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্য ধরনের। কারণ আমার বাড়ির কুল গাছের কুল পারবো, আর সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরার আমি যতটা পারবো চেষ্টা করব। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের বাড়িতে যদি কুল গাছ থেকে থাকে তাহলে আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি একটু গাছে উঠে কুল গাছের ডাল কাটবো, কারণ পরের বছরে আবার ডাল ভালো করে হবে এবং কুলও ভালো করে হবে, তার জন্যে আমি একটু ডালগুলো কাটবো। কিন্তু আপনাদের বাড়ি যদি কুল গাছ থেকে থাকে, আপনারা কুল গাছটাকে কি কী করে পরিচর্যা করেন সেইগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আর আমি ডালটাকে কেটে নিচের দিকে নামানোর চেষ্টা করছি। আর কুল গাছে প্রচুর পরিমাণে কাঁটা হয়, মানে গোলাপ গাছের মতন কাঁটা।
যা।
কত কুল! আর এই কুলগুলো কুড়িয়ে কুড়িয়ে ব্যাগে রাখতে হচ্ছে। দেখুন বন্ধুরা কত কুল, মানে প্রত্যেকটা ডালে ডালে কুল হয়েছে। আর আমার সাথে আমার মাও কুল কুড়াচ্ছে, কারণ এত ডাল আমি একা পারবো না, তার জন্যে আমার সাথে আমার মা আর বাবা দুজনাই হেল্প করেছে। দেখুন কত কুল হয়েছে। আর আপনাদের বাড়িতে কারোর যদি কুল গাছ থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে কুল আমিও ছিটছি, দেখুন কত কুল গাছে। আমি আবার আবার খেয়েও দেখলাম একটু মিষ্টি হয়েছে। আর আমি ডালগুলো ছোট ছোট করে পিস করে নিলাম, কেন ডালে প্রচুর পরিমাণে কাঁটা, আর একসাথে টেনে নিয়ে যাওয়া যাবে না। আমার গায়ে ফুটে গেছে অনেকবার, গোলাপ গাছের মতন প্রচুর পরিমাণে কাঁটা থাকে।
না, হ্যাঁ, ওইটা আস্তে আস্তে।
আর এই যে আমি টেনে নিয়ে যাচ্ছি।
এই যে এই যে কুল, কুল এবার দেখা গেছে। হ্যাঁ, প্রচুর কুল আছে, ডাল ঝুঁকে গেছে। হ্যাঁ।
আর দেখুন কত কুল, দেখুন গাছের ডালে ভর্তি।
হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আমি আবার এই কুল শুকিয়ে আচার করার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আর আমি এই কুল গাছের ডালগুলো কাটছি, কেটে আবার নিচে নামাতে হবে এবং কুলও পাড়তে হবে। আর আমি ওই দিক থেকে কুল গাছের ডাল নামানোর চেষ্টা করছি, কারণ টালির চাল আছে তার জন্য। আর এইদিকে বাবা কুলগুলো পাড়ছে ঝাঁকা দিয়ে। তাড়াতাড়ি কুলগুলো কোড়ানোও হয়ে যাবে এবং ডালগুলো আমরা একটু তাড়াতাড়ি সরিয়ে রাখতে পারবো। আবার একটা ডাল আটকে গেছে, বাবা আবার আমাকে কাটারি তুলে দিল। আমি আবার ওই গাছের ডালটা কেটে নামাবো। লাঠি দিয়ে খোঁচা মেরে কুলের গাছের ডাল নামাতে হচ্ছে, কারণ খুব কাঁটা। এই যে ডাল পড়লো একটা। আর দেখুন কত কুল এই গাছের ডালটায়। এই ডালটা তখন নামালাম, কত কুল, ভর্তি কুল। মা ওই সাইড থেকে ছাড়াচ্ছে কুল, আসা যাচ্ছে না রাস্তায়। নিচে কত কুল পড়ে রয়েছে। আর বাবাও ব্যাগ নিয়ে কুল কুড়াচ্ছে, মাও ওইদিকে কুড়াচ্ছে, আর আমি নিজে ভিডিও করছিলাম, কেননা আপনাদের কাছে তুলে ধরবো বলে। আর দেখুন কত ব্যাগে কুল ভর্তি। কুল পাড়ার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।